সামাওয়ে যাতে না হয়ে যায়। মনে রাখবেন যে ওয়াও দুটো দুই ধরনের, একটা হচ্ছে ওয়াও ওয়ে, ওয়াও ওয়ে, একটা হচ্ছে ওয়ে কুলু। আমরা ওয়ে পড়ি না, অনেক আছে ওয়ে, হ্যাঁ, ওয়াও না পড়ে ওয়ে কয়। লিশাফাতাইন ওয়াও বা মিম। ইমাম জাজারিয়া বলতেছেন যে লিশাফাতাইন মানে হচ্ছে যে জিহ্বা মুখে যে জি আছে না, লিশাফাতাইন, এটাকে শাফাতাইন বলে, এই দুই মুখ ঠোঁট দিয়ে ওয়াও উচ্চারিত হয়। কিন্তু আমরা এমন উচ্চারণ করি যে ওয়েও, কিন্তু খাউফ পড়তে গেলে খাউফ, খাউফ এমন হবে খাউফ হবে, খাউফ হবে না। কারণ হচ্ছে যে এই ওয়াওটা যে ওয়ে পড়ে ওয়ে পড়ে যেটা, সেটা হচ্ছে ওয়াকুল ক্ষেত্রে, ওয়াকালা ক্ষেত্রে। কিন্তু অন্য শব্দের ক্ষেত্রে খাউফ, এইসব শব্দের ক্ষেত্রে এই what a হবে না। ঠিক আছে, বুঝতে পারছি? আল ইসামা ওয়ে তিন হবে। তা আমরা কেন বলি শিখি যে ওয়ে ওয়ে ওয়াও ওয়েও। الذي خلق سبع سماوات طباقا. এমনি এইভাবে না যদি না হয়ে যায় খ খ খ বলেন খ। الذي خلق سبع سماوات طباقا. আপনি বলেন তো الذي خلق سبع سماوات طباقا.
الذي خلق سبع س...
الذي, ধীরে ধীরে আমি আগে বলতেছি যে মস্কের সময়, কোরআন ক্লাসের সময় অবশ্যই অবশ্যই আমরা ধীরে ধীরে প্রতিটা হরফ উচ্চারণ করব, ধীরে ধীরে প্রত্যেকটা শব্দ আমরা খলিল আল হুসরি শেখের রাহিমাহুল্লাহ তেলাওয়াত করার চেষ্টা করব। পিছনে পিছনে বললাম দুষ্টামি, আবার সে দুষ্টামি, ও তো দুষ্টের সেরা সবসময়। কালকে তো ভুল করছে, সেই কালকে অনেকগুলো ভুল করছে। বলেন
الذي خلق سبع سماوات طباقا.
সামাওয়াত।
الذي خلق سبع سماوات طباقا.
হুম, এই যে ঘুমাইতেছেন, এই যে শেখ, আপনি ঘুম, মাশাআল্লাহ। শেখ নাম নাম কি শেখ? হ্যাঁ, আর শেখ দাঁড়ান দাঁড়ান, রাতে ঘুমান নাই? বলেন।
বলেন।
أعوذ بالله.
আল্লাযী খালাকা,
الذي خلق سبع سماوات طباقا.
এই কিন্তু অমনোযোগী থাকে তখন সে কি করে? তখন সে এই যে তার হুঁশ থাকে না। এই ত উচ্চারণ কেন মোটা হবে না? এটা মোটা করতে হবে। সামাওয়াতিন তিবাকা বলেন,
سماوات طباقا.
সামাওয়াতিন পাতলা বলছে, সামাওয়াতিন তিবাকা।
سماوات طباقا.
আচ্ছা, আরেকদিন দাঁড়ান, এই যে পিস থেকে পিস থেকে এই যে এই যে দাঁড়ান, বসেন, দাঁড়ান। আল্লাযী খালাকা,
الذي خلق سبع سماوات طباقا.
আমি বুঝতেছি না যে আপনারা এই যে একই ভুল কেন পালন করতেছেন? ত খ, তারপর হচ্ছে খুসা দাবতিন কিল, কয়টা চারটা হরফ আছে, কফ ত সদ ত কফ সদ সদ কফ সদ ত দ, এই পাঁচটা হরফ কি মোটা করতে হবে? তো এটা আপনি কেন মোটা করেন না কেন? পড়ানি হুজুর তাজবিদ হাজি। আবার
الذي خلق سبع سماوات طباقا.
الذي خلق سبع سماوات طباقا سماوات طباقا. আবার বলেন,
الذي خلق سبع سماوات
سماوات طباقا.
سماوات.
একটা ইয়ে দেন তো, মোবাইল রাখার জন্য কিছু দেন তো, ওখানে গ্লাস দেন। সামাওয়াতিন তিউ তিউ তিবাকা, ঠিক আছে? তর কি হবে? মোটা হবে। কফ বলেন, কফ সদ দদ ত য, এটা হলে কি মোটা হবে, ঠিক আছে? سبع س... الذي خلق سبع سماوات طباقا.
সামাওয়া, আবার বসেন, আগে বলেন, হুম, আগে বলেন, এই যে আগে বলেন, দাঁড়ান, হুম, ভালো কারি সাহেব মাশাআল্লাহ, বলেন।
أعوذ بال
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা,
الذي خلق سبع سماوات
সবার ভুল, কারণটা কি? পুরা তাজউইদের অনেক নাম্বার কেটে যাবে এই কারণে। সাবআ সামাওয়াতিন তিবাকা বলেন,
سبع سماوات طباقا.
আস্তে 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 তো প্র্যাকটিস, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে, প্রচুর পরিমাণে। ইয়া শাবাব, ইয়া শাবাব, বসেন, আপনি বলেন, বলেন, দাঁড়ান, জি দাঁড়ান, এই যে এই যে এই যে, হ্যাঁ,
الذي خلق سبع سماوات طباقا.
আবার এই যে শাবাব চুপ বলেন।
الذي خلق سبع سماوات طباقا.
আহ মাশাআল্লাহ, কিছুটা আগে আসতেছে মাশাআল্লাহ। আপনার কবে আসছে? হ্যাঁ হ্যাঁ আহসান, বসেন। এই যে বলেন তো, আপনি বলেন তো, ওই যে যা হালাক করছেন তারপরেরটা, পাশেরটা, পাশেরটা, এই পাশেরটা, যে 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 হ্যাঁ বলেন। আল্লাযী,
الذي خلق فسوى.
ইয়া, আমি কিন্তু লাইভে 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 আছি। আবার এই আমি লাইভে কিন্তু আমি
الذي خلق سبع سماوات طباقا.
আবার
الذي خلق سبع سماوات
আমি বললাম না ওই যে সামাওয়াত, ইয়া শেখ ইয়া শেখ, সামাওয়াত তিবাকা।
سماوات.
الذي خلق سبع سماوات طباقا.
বলেন।
الذي خلق الذي خلق سبع سماوات
সামাওয়াতি তিবাকা,
سماوات
সামাওয়াতি ইয়া শেখ, سبع سماء يا شباب يا طفل يا أطفال.
سماوات طباقا.
বসেন, এই যে কালো হুডি, দাঁড়ান, কি বলেন? কালো হুডি, আমি লাইভে বলেন।
الذي خلق سبع سماوات طباقا.
মুখটা খুলতে হবে, মুখটা খুলতে হবে। এই অমত একবার বিশাল খোলা খোলা যাবে না, আবার খোলা বন্ধ করা যাবে না, একটু খুলতে হবে। আবার আল্লাযী,
الذي خلق سبع سماوات.
আরো ধীরে ধীরে, আরো ধীরে ধীরে, প্রত্যেক অংশ আমি যেমনি বলছি ধীরে ধীরে, শেখে বলছিলাম ধীরে ধীরে, প্রত্যেক হরফ ধীরে ধীরে বলেন। খুলে খুলে হসতে পারেন না? পড়েন, খুলে হসতে স্টাইলে পড়েন। তোমার এক এক শিখে শিখে সময় শেষ, আর কি কইতাম বলেন।
الذي خلق سبع سماوات
সামাওয়াতি বলেন,
سماوات
ওয়াইদ কেন হতেছে? ওয়াও, সাবআ সামাওয়াতি তিবাকা বলেন। এই যে পিছনে আমি তো বলে লাইভে বারবার বলতেছি, লাইভে লাইভ উল্টা পাল্টা করলে কিন্তু সব ভাইরাল হয়ে যাবেন আপনি নিজে। বলেন।
الذي خلق سبع
খলাক খলাক আল্লাযী খালাক সাবআ তুমি ধীরে ধীরে পড়েন, বলেন।
الذي خلق سبع سماوات طباقا.
সামাওয়াতি এটা ভুলেছে, আতিবাকা তো গুণা তো ঠিক মতো হয়নি। বসেন, আপনি বলেন, ওই যে গলা কাটা পাঞ্জাবি বলেন, নাম কি আপনার? বলেন।
الذي خلق سبع سماوات طباقا.
আপনি আমার দেখছিলেন, খেয়াল করছিলেন যে আমি কেমন উচ্চারণ করছিলাম? আপনার কয়বার এসেছে? ও না না, ঠিক আছে, ঠিক আছে। তাও প্রতিযোগিতা নেই, প্রতিযোগী নেই।
আচ্ছা, তারপরে মা তারা, মা তারা বলেন। এখানে মা তারা, এখানে দুইটা কেরাত আছে এই জায়গায়, মা তারে মা তারি, ঠিক আছে? মা তারা এদিকে মা তারে মা তারি, ঠিক আছে? এই জন্য বলতেছি যে আপনি যখন হাফস আর আসম পড়বেন তখন কিন্তু আপনার মা তারে যেতে না হয়ে যায়। অনেকে আছে মা তেরে ফি খালকির রহমান তাফাউত বলেন অনেকে। হাফস আর আসমের ক্ষেত্রে মা তারা, মা তারা, ঠিক আছে? মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, মা তারা বলেন, মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, তাফাউত, তাফা যাতে তা বলার সাথে ফাটাকে ধরতে হবে। কালকে গতকালকে আমি কয়েক নিচে বসে করেছিলাম, নিচে ক্লাস করেছিলাম। তো নিচে ক্লাস করার সময় অনেক ছাত্র আছে যে ফাযুকু ফালান, প্রতিটা হরফ ধরতে পারে না, ফাকে ধরতে পারে না, কেমনে উচ্চারণ করেন না আমি পারতেছি না ওই ওদের উচ্চারণ করতে, ফা ফা বলছে আমার না আইসা পড়ে। আপনি ফা বলার সাথে যে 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 দাঁত আছে এই দাঁত আপনার ঠোঁটের নিচের সাথে লাগতে হবে ফা বলার সাথে। মি তাফাউত। আপনি ওদিক ওদিক নিচে কি দেখেন? নিচে আপনি নিচে নিচে জ্যাকেট কি দেখেন? ওটা কি আছে? দেখা দেখা বারবার। ইয়া সালাম, ইয়া সালাম। আপনি বলেন মা তারা ফি খালকির রহমান।
ما ترى في
মা তারা না হয়ে যায়, মা তারা,
ما ترى
মা তারা, হ্যাঁ বলেন।
ما ترى في خلق الرحمن من تفاوت
মিউ কেন বলতেছেন? মি পাতলা, মি তাফাউত,
من تفاوت
মি তাফাউত।
من تفاوت.
ওকে বসেন। এই বলেন, এই যে এই সামনেটা সামনে পিচ পিচ্ছি বুঝতে পারবো না, বলেন।
ما ترى من
ইয়া সালাম, ইয়া সালাম, বলেন বলেন। মা তারা, বলেন বলেন।
ما ترى في خلق الرحمن من تفاوت.
এই আপনাদের বললাম না আমি যে র ইমাম জাকারিয়া রাহিমাহুল্লাহ বলতেছেন যে ও আখফি তাকরীরান ইদান তুশাদ্দাদু। এই যে এখন এসে যে আর বলতেছে, তাকরা করতে তাকরা কম হবে, ঠিক আছে, না করলে হচ্ছে বেটার, বুঝতে পারছি? তাফাউত, তাফাউত বলেন,
تفاوت.
তাফাউত।
تفاوت.
আবার মা তারা,
ما ترى في خلق
তারা যাতে না মুখ সোজা, মা তারা, তারা, তারা।
ما ترى في خلق الرحمن من تفاوت.
কয়টা বলতো ক্লাস? একটা শব্দ মুখস্থ করতে গেলে শেষ, পড়াইতে পড়াইতে। বসেন, আপনি বলেন শেখ। ইয়েস,
ما ترى في خلق الرحمن من تفاوت.
আহসান, বলেন, বসেন, আপনি বলেন, বলেন। আপনি দাঁড়ান, এই যে নখ কাটছে, নখ কাটছে, নখ, এই যে দাঁড়ান। শেখের নাম কি বলেন? ওমর বলেন।
ما ترى في خلق الرحمن من تفاوت.
মিন তাফাউত,
من تفاوت.
তাফা, তাফা, ফা, ফা কেন ভাই, ফা কেন? ফা, ফা, তাফাউত, তাফাউত, তাফাউত। বসেন, আপনি বলেন, এই যে চাদর গায়ে দিন, চাদর গায়ে দিয়ে বলেন, দাঁড়ান। ইয়া শাবাব, ইয়া আতফাল, উসকুত।
ما ترى في خلق الرحمن من تفاوت.
তাফাউত,
تفاوت.
তাফাউত, তাফা কেন দিছে?
تفاوت.
ফে কেন দিছে? এটা কি এই মানে কেন করতো তোমরা? আমি সকল মাদ্রাসায় গিয়ে দেখলাম সব ছাত্র, এটা ভুল আমাদেরই, কারণ হচ্ছে আমরা আন্তর্জাতিক হাফিজ ভাইরাল হয়ে গেছে, তারা যেমন পড়ে আমরা তেমনি পড়ি। সে ভাইরাল পার্সন, আমি তো ভাইরাল পার্সন না, আমি তো ছোটখাটো মানুষ, মদিনাতে পড়তে শেষ করে আসলাম। ইয়া শেখ তাফাউত,
تفاوت
তাফাউত,
تفاوت.
ফা ফা,
فا فا
বলেন ফা, বলেন ফা
فا فا
ফা
فا
ফা কেন ইয়া শেখ ইয়া শাবাব? ফা
فا فا
ফা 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 ফা, তাফাউত তাফাউত তাফাউত।
تفاوت.
আবার মা তারা
ما ترى في خلق الرحمن من تفاوت.
ইয়ে তারপর আস্তে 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 আসবে ইনশাআল্লাহ। বসেন। শেখ কুররা মানে আমাদের এই চশমা দাঁড়ান, শেখ হুফাজ দাঁড়ান। শেখ হুফাজের নাম কি? হ্যাঁ, ও আমার নামের সাথে নাম মিলে মিলে গেল। আমার নাম হচ্ছে আহমদ জুবাইর, আপনার নাম জুবাইর, মাশাআল্লাহ। Jubaer Al Madani আল আজহারি। বলেন। এই চুপ।
ما ترى
তারা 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 তারা
ما ترى في خلق الرحمن من تفاوت.
তাফাউত।
تفاوت.
আসলে প্রতিটা হরফ কেউ যদি একশো একশো ইয়া শেখ উচ্চারণ করতে পারে, তার জন্য সে হচ্ছে, আমি লাইভে আরো চলে তারা কি সে হচ্ছে অনেক বড় মাপের কোররা, যে প্রতিটা অক্ষর প্রতিটা শব্দ ভালোভাবে একশো উচ্চারণ করতে পারে। ঠিক আছে, আর বসেন। সর সর, এই যে এই জায়গায় এসে সর যে আইল বাসার, এই জায়গায় এসে রকে আপনি তাকরার করতে পারবেন। ঠিক আছে, বলেন, আপনি বলেন তো ফরজে বাসর মুখস্থ আপনার নজরে না, নজরে না, দাঁড়ান, পরে একটা শেষ করেন না, পরে একটা শেষ করেন।
فارجع البصر هل ترى من فطور.
দেখছেন এই যে এখানে ফরজ, আজকে আমি খালি ফরজ বাসারে বসেন প্যাসেজ করে বসেন। ফারজি'িল বাসার বলেন, ফারজি'িল বাসার, এটা রব আপনারা করতে পারবেন। ফারজি'িল বাসার هل ترى من من فطور هل ترى من فطور فارجع البصر هل ترى من فطور فارجع البصر هل ترى من فطور. এই বল আপনি তো, এই যে পিছনেরটা, পিছনেরটা চশমালা, জি বলেন।
فارجع البصر
এই যে এই জায়গায় তাকরা করে না, ওই জায়গায় তাকরা করে, আজীব। বলেন ফারজি'িল
فارجع البصر هل ترى من فطور.
ফুতুর বলেন, ফাটা ধরেন, এই এই দাঁত দিয়ে নিয়ে ফাটাকে ধরেন, নজরে না, নজরে না, বলেন।
فارجع البصر هل ترى من فطور.
আহসান, বসেন একটু, আপনি হুড়ি চশমার সামনেটা, ইয়েস, দাঁড়ান। ইয়া শাবাব, লাইভে আমি, ইয়া শাবাব, ইয়া তিফল, ইয়া আতফাল, উসকুত, বলেন। ফারজি'িল বাসারা বাসারা হুম ফারজি'িল বাসারা বলেন, বসেন, আপনি বলেন। হুম
فارجع البصر هل
ফারজি'il বাসারা
فارجع البصر هل ترى من فطور.
মিন ফুতুর। মি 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 বলা, মি বলার সাথে ফাটা ধরবেন। মি ফুতুর, মি ফুতুর বলেন।
فارجع البصر هل ترى من فطور.
আহসান্ত। দাঁড়ান, আপনার সামনেরটা।
فارجع البصر
ফারজি'il
فارجع البصر هل ترى من
মিন ফুতুর।
من فطور.
আমি আমার আমার একজন বলতেছে, শেখ আপনি খুব অনেক মোতাসাদ্দিদ, খুবই কঠিন। আমি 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 কি আসলে কঠিন?
জি না।
যে প্রতিটা আয়াত আমি অনেক উস্তাদ আছে যে এক পৃষ্ঠা পড়া ফেলে এক আধা ঘন্টার মধ্যে, আর আমি এক এক পড়াইতে পড়াইতে সময় শেষ। ইয়া সালাম বলেন।
فارجع البصر هل ترى من
তারও মুখ বলেন, তারা
ترى ترى
তারা হ্যাঁ
فارجع البصر هل ترى من
মি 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 ফুতুর। বসেন, বলেন নে এই যে হ্যাঁ দাঁড়ান।
فارجع
ফারজি'il
فارجع البصر هل
বাসারা বাসারা।
فارجع البصر هل ترى من فطور.
আহসান আহসান। শেখের নাম কি? হ্যাঁ, মিরাজ শেখ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি একদিন মদিনায় হাসিতে পড়বেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। বসেন সব লাস্টে। হ্যাঁ বলেন। ইয়া শাবাব বলেন।
فارجع البصر هل ترى من
আহসান। তো আজকে আমরা এই পর্যন্তই। আমি ওয়াক পর্যন্ত কি কি পড়াইছি?
কাফ, তাম, হাসান, কবিহ। এটা ব্যাখ্যা ইনশাআল্লাহ আগামী ক্লাসে যদি আমি আসি, আগামী মাসে বা পরের মাসে আসলে ইনশাআল্লাহ আমি এটা পুরো ব্যাখ্যা ইনশাআল্লাহ আপনাদেরকে কাজ করাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমাদের এই কাফ, তাফ, তাম, হাসান, কবিহ এই তিনটার ব্যাখ্যা, আরো ব্যাখ্যা ইনশাআল্লাহ আমি নেক্সট ক্লাসে কলমে আকারে, ব্ল্যাকবোর্ড আছে আপনাদের? ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ড আকারে ইনশাআল্লাহ আমি আপনাদের শেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।